বিসমিল্লাহির রহমানির রহিম। ZK কৃষিবন্ধু YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আবার সেই ঝাড়ুদার হাটে। আজকে আপনাদের আমি দেখাবো আজকে পেঁয়াজের দাম কত করে। যদিও আমার গলা বসে গেছে, আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আমি দেখানোর চেষ্টা করব আজকে বাজারের পেঁয়াজের মন কত করে। আজকে পেঁয়াজ যাচ্ছে ভালো দাম 2100, 2000 ভালোটা, আর সর্বনিম্ন 400, 300, 500, 800, 900, 1200, 1500, 1800 আছেই তো। হ্যাঁ কাকা কত হইতেছে? 2000।
একবারে 1800 টাকা লাগবে একবারে।
তোর কথা বিশ্বাস করছিলাম দাদা, দে 750 টাকা দে, এই দেখো দে যা,
একবারে লাগবে, একবারে
20 টাকা বেশি যা, আচ্ছা বান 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 বান।
কম হবে না।
1800 টাকা না?
না, 20 টাকা কম দেন ভাই। কত?
টাকা এটা তো ভালো।
হ্যাঁ, 1900 টাকা দাম আমার। আমি ভালো।
কত? 2100 দেন।
1600 টাকা বেচবো না, 1700 বেচবো।
2000 নিলে কাকা কত কাকা এটা? 2000 টানি বাজার নরম হয়ে গেছে।
কত
কত কত? আপনার পেজ আপনি বেচবেন। 1400 করে। আমার ভাই 800 টাকা দেন।
400 টাকা দেওয়া যায়।
এই পেঁয়াজটি 400 টাকা বিক্রি করা হলো, দানার পেঁয়াজ।
এই কি ভাই তোর কটা দিবি? কত? ও ভাই, ও আমি কইলি কত?
2050।
না, 2200 লাগবে, একদম 2200।
কত কইলো?
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। একদিকে মাল বেশি আছে।
50।
কোন 19 না খাও এক।
কত কইলো? 1800 টাকা। আমিও বেচতে আমার এরকম ভালো, আগে আনলে ভালো হতো, বুঝছেন?
ভাই কত
1900 বেচতাম এর আগে, এর দাম কম।
দাম পাচ্ছে ভাই।
হ্যাঁ, দেন, উঠে দেন, উঠে দেন। আজকে পেঁয়াজের দামে যে এই পেঁয়াজটা কিনছে 2100, 2000, 1900, ভালো, একদম ভালো পেঁয়াজ। এরপর এটা দেখছেন, এটা হলো সারা পেঁয়াজ, এটা হচ্ছে 1800, 1600, 1500 করে কিনছে ব্যাপারীরা। এরা নিয়ে এই পেঁয়াজগুলো বিভিন্ন জেলায় বিক্রি করবে। এগুলো সবই 1400, 1500 টাকা করে কেনা সারা পেঁয়াজ। এগুলা ভালো পেঁয়াজ, মাশাল্লাহ সুন্দর।